দেখ বাপ, ছাগল তো পেলি না, আর কতদিন রাগ করে থাকবি? ভাতটা খেয়েলে।
আমি ভাত খাবো না গোশ ছাড়া।
কেন ভাত খাবি না?
আমি গোশ ছাড়া ভাত খাবো না।
দেখ বেটা, আমাদের যতটা সম্ভব ততটা আমি তো কুরবানি দেওয়ার চেষ্টা করলাম। দেখ, তাও আমাদের তো ছাগলটা মানে চুরি হয়ে গেল, তাও আমি কত একটা জমি বিক্রি করে কত কষ্ট করে পয়সা জোগাড় করেছিলাম। আর
আমি খাবোই না গোশ ছাড়া ভাত।
কি বোঝাবো একে আর, দেখি বাড়ি যেয়ে আবার দেখি আসি কে সাহায্য করে আমার। বেশ বেটা, তুই বস, আমি আসছি। যাই, আতাইরা তো এখানে অনেক বড় গরু জবাই করবে, তাহলে ওদের ঘরে খানি সাহায্য তো নিয়ে আসি। আতাই বাবু, আতাই বাবু,
কই গো বউ? এসো গো আবার।
কি হলো?
বলছে গোশগুলা ফ্রিজে রাখো গা, গোলকগঞ্জ থেকে খাবো।
বেশ।
কাউকে দিও না গো, যা রাখো গা। কি হলো?
তাই বাবু শুনো,
এই মারা, এক ছাগল তো আমরাই চুরি করেছিলাম, এই আবার আমাদের বাড়িতে। আমার যখন গোস্ত ফোস্ত নাই।
কি হলো, তুমি এত চেঁচামেচি করছো কেন?
না কিছু হয় না, তুমি ঘরে যাও।
তখনই তো দিদি ওইদিকে গোশটা নিয়ে গেল, আর তুমি বলছো গোশ নাই।
তাহলে গোল দিয়ে গেলে কি হয়েছে? আর আমরা খাবো না? ওই দাম জানিস তো, 500 টাকা কেজি, তা আমরা খাবো এনেছি। হ্যাঁ শালা গরিব ছোট লোক, একটা গোস্ত না এইদিকে ওদিকে না হয়, আমি বাড়তে পারছি।
ও ভাই, ও ভাই,
তুমি একটু দাঁড়াও, আমি আসি।
না ভাই, গোশ চালিয়ে।
জানতাম তুই গোশ দিবি, ওই জন্য আমি লুকিয়ে দেখছিলাম। ঘোড়াকে যা কষ্ট।
এটুকুনি এতটুকুনি গোশ দিলাম তো কি হয়েছে? এবার কুরবানি কখনো দিতে পারে? আর গরিব মানুষ, এইটুকুনি গোশ দিলে পরিবারটা খুশি হয়ে যেত।
তুই 500 টাকা গোশ ভরা আছে, 1 কেজি গইলা 2 কেজি গোশ তুই হাজার টাকা লস দিবি আমার তুই। হ্যাঁ আছে না, ওখানে তাই নিলাম তোমার গোশটা দিয়েছি। হ্যাঁ
তোমার কি মরণের ভয় নাই? হ্যাঁ, তুমি যখন মরে যাবে তখন? হ্যাঁ,
যখন মরবো তখন দেখা যাবে গোশ খেয়ে বেঁচে থাকি ওখান যা হয়েছে তুমি।
তোমার গোশ তুমি শুনে শুনে খাওয়া টিকা করে খাওয়া গরম গরমে তোমার।
আমার গোশ আমি খাবো, যাও তোমার দেখতে পাবো তো।